আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলার উপরে কিন্তু আরও একটি বড়সড় ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা দিয়েছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু বাংলায় ল্যান্ড করতে চলেছে এই ঘূর্ণিঝড়টি। তো ঘূর্ণিঝড়টি বাংলার কোন জায়গা থেকে ল্যান্ড করছে এবং কোন জায়গায় কতটা গতিবেগ থাকছে অবশ্যই জানিয়ে দেব, তাই ভিডিওটি একটু মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক দুটি বাংলার মাঝখান দিয়ে অর্থাৎ মধ্যস্থল দিয়ে কিন্তু প্রবেশ করতে চলেছে এই ঘূর্ণিঝড়টি। একেবারেই আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে বঙ্গোপসাগর থেকে সরাসরি কিন্তু ল্যান্ড করছে দুই বাংলার মাঝ দিয়ে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, একটু আপনারা সরাসরি স্ক্রিনের দিকে ফলো করুন। দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু বঙ্গোপসাগর থেকে ল্যান্ড করছে সরাসরি ঠিক বাংলায়। যেহেতু এটি রয়েছে ঢাকা এবং ঠিক এখানে রয়েছে কিন্তু কলকাতা এবং পশ্চিম বাংলা, তো ঠিক এই জায়গা দিয়ে ল্যান্ড করছে এবং কটার সময় ল্যান্ড করছে এবং গতিবেগ কি থাকছে অবশ্যই জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। এসবও কিন্তু রয়েছে আজকের গোটা বাংলা জুড়ে প্রচণ্ড বৃষ্টিপাত, ভারী থেকে ভারী বৃষ্টি রয়েছে এবং একটি নিম্নচাপের আশঙ্কা এই মুহূর্তে দেখা দিয়েছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের যে জেলাগুলোতে কেমন পরিমাণে বৃষ্টি চলছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন ঠিক বেলা দশটার সময়, আজকের ঠিক বেলা দশটার সময় কিন্তু ল্যান্ড করে যাচ্ছে এই হাওয়ার গতিবেগটি বঙ্গোপসাগর থেকে সরাসরি কিন্তু মতিরহাট, এই মতিরহাট থেকে কিন্তু সরাসরি ল্যান্ড করছে এবং এর প্রভাব কিন্তু বরিশালের উপরে পড়ছে এবং এর প্রভাব আরও বেশ কিছু বাংলা জুড়ে পড়বে। অবশ্যই কিন্তু আপনারা একটু সতর্ক থাকবেন। তো এই হাওয়ার গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকাতেও রয়েছে এবং এছাড়া আমাদের পশ্চিম বাংলার মধ্যে প্রবেশ করছে, পশ্চিম বাংলার মধ্যে প্রবেশ করছে হাওয়ার গতিবেগটি ঠিক রাজশাহী হয়ে এবং দেখতে পাচ্ছেন পশ্চিম বাংলার বেশ কিছু জায়গা জুড়ে কিন্তু প্রচণ্ড হাওয়ার গতিবেগ থাকছে, যেখানে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি পার ঘন্টায় কিন্তু চুয়াল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ থাকতে পারে এমনই আশঙ্কা করা যাচ্ছে। এবং এই হাওয়ার গতিবেগ কতক্ষণ থাকতে পারে আপনাদেরকে জানিয়ে দেব, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেলা এগারোটা নাগাদও কিন্তু হাওয়ার গতিবেগ কমছে না এবং এই ঝোড়ো হাওয়া কিন্তু থাকছে এবং বারোটা পর্যন্তও কিন্তু হাওয়ার গতিবেগ থাকছে এবং তিনটা পর্যন্তও দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু থাকছে এবং ঠিক বিকাল পাঁচটা অর্থাৎ ছটার দিকে হাওয়ার গতিবেগ একটু কমলেও ঠিক রাত আটটা পর্যন্ত, যেহেতু আজকে সারাদিন কিন্তু পশ্চিমবাংলার এই সমস্ত জায়গাগুলোতে হাওয়ার গতিবেগ থাকবে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি এরিয়া জুড়ে কিন্তু এই হাওয়ার গতিবেগটি থাকছে। পূর্ণিয়াতে রয়েছে যে সমস্ত জায়গাগুলো, সে সমস্ত জায়গাতেও কিন্তু হাওয়ার গতিবেগ থাকছে এবং এছাড়া পাটনাতেও কিন্তু থাকছে এবং এছাড়া আরও বেশ কিছু জায়গা রয়েছে, যে সমস্ত জায়গাতে রয়েছে আপনারা সরাসরি লাইভে আমাদের দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখে নেব বৃষ্টিপাতের আশঙ্কা কি রয়েছে। এখানে কিন্তু পুরো পশ্চিম বাংলা অর্থাৎ বাংলাদেশ, এই দুটি জায়গা জুড়ে কিন্তু রয়েছে আজকের ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা এবং নিম্নচাপ। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্ক্রিনে দেখিয়ে দিলাম। ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এই বৃষ্টির আশঙ্কা আজকে রয়েছে। তার মধ্যে কিছু কিছু জায়গায় প্রচণ্ড ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। এই যে ভারী বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, দেখুন প্রায় উনিশ উনিশ দশমিক বৃষ্টির আশঙ্কা আমরা কোনো কোনো জায়গায় দেখতে পাচ্ছি ইতিমধ্যে। এবং ধীরে ধীরে আরও আপডেট নিয়ে চলে আসবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আবহাওয়ার কোনো পরিবর্তন দেখলে অবশ্যই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো। তো যে ভিডিওটি এই মুহূর্তে আপনারা দেখছেন, কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং সেখানে এই মুহূর্তে কেমন পরিমাণে এই মুহূর্তে ঝড় বৃষ্টি চলছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের সঙ্গে থাকুন। আবারও নিয়ে আমরা চলে আসব পরবর্তী আপডেটের ভিডিও। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।